প্রাকৃতিক বিপর্যয়, কুয়াশা আর শিশির, আকাশ এত অন্ধকার কেন? এটা কি হচ্ছে? কি কি ব্যাপার? আমি কাঁদছি, সব শেষ। এটা আসলে কি? ওই লোকটাকে? হাজার বছরের পুরনো অভিশপ্ত পুরুষ কুকুর। কে ও? ভুল মানুষ না তো? ও তো মিয়াও অঞ্চলের মহাপুরোহিত কন্যা। হ্যাঁ, সেই, নিশ্চয়ই সেই। সে এসেছে শি পরিবারের ঋণ আদায় করতে। শি পরিবারের প্রধানের আদেশ ছিল, তিন বছর আগে শি পরিবারের প্রধান এক অদ্ভুত রোগে আক্রান্ত হয়ে মৃত্যুশয্যায় ছিলেন। তাকে বাঁচানোর জন্য হাড়ের পাত্র নামে এক আত্মিক বস্তু দিয়ে বিনিময় করে পুরোহিতকে তার আয়ু বাড়ানোর অনুরোধ করা হয়। সেই পারিবারিক আদেশই ছিল বন্ধক। আজ যদি তোমরা সেই পাত্র হস্তান্তর না করো, তাহলে হাড়ের অভিশাপ তোমাদের দেহের সাদা হাড়গুলো গ্রাস করবে। অত্যন্ত ধন্যবাদ মহাপুরোহিত। পাত্র তো আগেই প্রস্তুত করা হয়েছে। সেই সেই পাত্র। আমাদের অভিশাপ ভাঙিয়ে দিন মহাপুরোহিত, আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি দিন। আমাকে যেতে দিন, দয়া করে আমাকে ছেড়ে দিন। এই শিশুটি শি পরিবারের একটাও সম্পত্তি পাবে না। তার ভাগ্য হল সে শি পরিবারের দুর্ভাগ্য নিজের রক্ত দিয়ে প্রতিরোধ করবে। সেই হবে আমার আয়ু বাড়ানোর উপায়। তাহলে বুঝি এই পরিবারের জন্যই আমাকে বেছে নেওয়া হয়েছে, এই মুহূর্তটার জন্যই আমাকে ব্যবহার করা হয়েছে, একটা যন্ত্রের মতো। প্রিয় ভাই, শি পরিবারের কোনো অকেজো মানুষ নেই। যাকে হত্যা করা হয়েছে সেই এই আচার অনুষ্ঠানের বলি। আমাদের উদ্দেশ্য পূরণের জন্যই এটা করা হয়েছে। আমি তোমার সঙ্গে যেতে রাজি, কিন্তু তোমাকে আগে আমার মায়ের অসুখ সারাতে হবে। আমাকে একবার দেখতে দাও।